অশান্তির জেরে ট্রাক্টর থেকে ঠেলে ফেলে দেওয়ায় দেহ খণ্ডিত এক ব্যক্তির নির্মম মৃত্যু ঘিরে চাঞ্চল্য। নির্মম এক ব্যক্তির মৃত্যু মৃত্যু ঘিরে এলাকায় চাঞ্চল্য। জানা গেছে, গত দুই আট দু হাজার চব্বিশ তারিখে বাড়ি থেকে আনুমানিক বেলা তিনটে নাগাদ বের হয় বিপিন মুর্মু। তিনি পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বিজুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে ভান্ডুল গ্রামের স্থায়ী বাসিন্দা। সূত্র মারফত জানা যায়, ভান্ডুল গ্রামের বাসিন্দা উত্তম কিস্কুর সঙ্গে ওই গ্রামের একটি জমিতে ট্রাক্টরে করে চাষ দেওয়ার উদ্দেশ্যে যান বিপিন মুর্মু। কাজ শেষে গাড়ির ড্রাইভার উত্তম কিস্কু বাড়ি ফিরে এলেও বিপিন মুর্মু ফিরে না আসায় বাড়ির লোকের সন্দেহ হয়। সন্দেহের দানা বাঁধে গাড়ির ড্রাইভার তথা চালক উত্তম কিস্কুর ওপর। কিন্তু গাড়ির চালক কোনো কিছু বলতে না চাওয়ায় তাতে আরও সন্দেহ গাঢ় হয় বিপিন কিস্কু পরিবারের। এরপর বিপিন কিস্কুর খোঁজখবর শুরু করেন পরিবারের লোকজন। পরবর্তী সময়ে গাড়ির ড্রাইভার উত্তম কিস্কু জানায়, গাড়ির মধ্যে W B four two B E five zero six four বসে থাকা অবস্থায় নিজেদের মধ্যে অশান্তি হওয়ার কারণে তাকে অর্থাৎ বিপিন মুর্মুকে ঠেলে ফেলে দেওয়া হয়। রোটার চালিত ট্রাক্টর থেকে ঠেলে ফেলে দেওয়ায় ওখানেই বিপিন মুর্মুর শরীর কুচি কুচি অর্থাৎ খণ্ড খণ্ড হয়ে যায় বলে জানায় tractor driver Uttam Kisku. Tractor ড্রাইভারের স্বীকারোক্তি দেওয়ার পর মৃত পরিবারের সদস্যরা ড্রাইভারের বিরুদ্ধে লিখিত আকারে মেমারি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে ট্রাক্টর ড্রাইভার উত্তম কিস্কু ও ট্রাক্টর গাড়িটিকে W B four two B E five zero six four Memari থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ি পুলিশ আটক করে। রবিবার এগারোই আগস্ট সোমবার অভিযুক্তকে বর্ধমান আদালতে পেশ করা হয়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কালকে ওরা ফোন করেছে রাতে যে এরকম পাচ্ছি না, মা তোমার কাছে গিয়েছে? আমি বলছি না, আসে নাই। হ্যাঁ, আর আমি পিবলন করন্দ আমার বাপের বাড়ি, ওখানে আমি কাজে গিয়েছিলাম, রোয়া কাজে গিয়েছিলাম।
আপনি কোথায় ছিলেন? আচ্ছা আচ্ছা।
আমাদের না খাটলে খাবো কি? হ্যাঁ, আমাদের তো কাজ করতে হয়। আমাদের এখানে কাজ হয়ে গেছে, সেই জন্য আমি ওখানে গিয়েছিলাম। এই ঘটনা যখন হয়েছে আমি তো জানি না, এই রাতে ফোন করেছে সেটা শুনেছি, সেই জন্য আজকে সকালে ভোরবেলা সব এলাম। হ্যাঁ, কিছুই আমি জানি না।
তো কদিন ধরে আপনার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না?
ওই তো নদিন ধরে খুঁজছে, যে খুঁজে পাচ্ছে না বলেই তো আমাকে আবার খোঁজ করেছে, মা তোমার কাছে গিয়েছে? আমি বলছি না, আমার কাছে তো যায়নি। ওই তদন্ত তদন্ত করে পেয়েছে বলেই আবার আমাকে আজকে সবাই আমরা এলাম। আজকেই এলাম।
আজকে কি জানতে পারলেন আপনি প্রথমে?
ফোন করেছিল আমাদেরকে রাতে। আজকে আজকে ওই সব কী সব পেয়েছে, লুঙ্গি পেয়েছে, জামা পেয়েছে, গামছা পেয়েছে, মাথার খুলি পেয়েছে, হাত পেয়েছে বলছে, এইসব পেয়েছে।
উনি কি আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে
ছেলের কি নাম?
বিপিন মুর্মু,
আপনার নাম?
লক্ষ্মী মুর্মু।
বাড়ি কোথায় আপনার?
এই তোমার বাড়ি ভাঁড়ুলা, ভান্ডিল বলি খায়।
আপনারা কি অভিযোগ করছেন? থানায় অভিযোগ করছেন?
না না, করা করা হয়নি।